তারিকুল ইসলামকে ফের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। কুড়ি জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ। খাগড়াগড় কাণ্ডে অন্যতম মাস্টারমাইন্ড তারিকুল ইসলাম জেলে থেকে বিভিন্ন মডিউলের পরিচালনা, এসটিএফ সূত্রে খবর। ফের জেল হেফাজতে তারিকুল ইসলাম, কুড়ি জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ। খাগড়াগড় কাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড তারিকুল ইসলাম জেলে থেকে বিভিন্ন মডিউলের পরিচালনা করতেন তারিকুল ইসলাম, এসটিএফ সূত্রে এমনটাই খবর। ফের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে তারিকুল ইসলামকে, কুড়ি জানুয়ারি পর্যন্ত জেল হেফাজত। খাগড়াগড় কাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড তারিকুল ইসলাম জেলে থেকে বিভিন্ন মডিউলের পরিচালনা করতেন তারিকুল ইসলাম, এসটিএফ সূত্রের খবর। খাগড়াগড় কাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড তারিকুল ইসলামকে ফের জেল হেফাজতের নির্দেশ, কুড়ি জানুয়ারি পর্যন্ত জেল হেফাজত। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ফের জেল হেফাজতে তারিকুল ইসলাম, আদালতকে নির্দেশ দিল আজ।
দেখো, তারিকুল ইসলাম ওরফে সাদিক সুমন খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে অন্যতম মূল চক্রী বলা যেতে পারে এবং ইতিমধ্যেই তাকে বেঙ্গল এসটিএফ নিজেদের হেফাজতে নিয়েছিল। সেক্ষেত্রে একাধিক বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং যেটা মূলত যে বেঙ্গল এসটিএফ সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে এই তারিকুল ইসলাম একেবারে বহরমপুর জেল হেফাজতে থাকাকালীনই বিভিন্ন সময় আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিদের সঙ্গে যোগাযোগ রাখা বা তাদেরকে জঙ্গি কার্যকলাপে মদত দেওয়ার একটা অভিযোগ উঠে আসছে এবং বিভিন্ন সময়ে কিভাবে জঙ্গি কার্যকলাপ পরিচালনা করতে হবে, এই অস্ত্রের আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ দেওয়া থেকে শুরু করে একাধিক নির্দেশিকা তিনি দিতেন এবং জঙ্গি মডিউল পরিচালনা করতেন মূলত এই তারিকুল ইসলাম ওরফে সাদিক সুমন। তাকে বেঙ্গল এসটিএফ তারা নিজেদের হেফাজতে নেয় এবং যেটা আজকে বিচারক যে নির্দেশ দিয়েছেন যে পরবর্তী দিন ধার্য হয়েছে বিশে জানুয়ারি এবং সেক্ষেত্রে সেদিনকে তারিকুলকে আদালতে হাজির করতে হবে এবং সব মিলিয়ে এই তারিকুল ইসলামের সঙ্গে এবিটি জঙ্গিদের একটা যোগাযোগ পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডের অন্যতম মূল চক্রের সঙ্গে এবিটি জঙ্গিদের জঙ্গিদের যে প্রতিনিয়ত যোগাযোগ ছিল এবং বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে ব্রেন ওয়াশ করা বা তাদেরকে বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়ার ক্ষেত্রে তারিকুল ইসলামের নাম উঠে আসছে। এমনকি জঙ্গিদের কাছ থেকে নিয়মিতভাবে টাকা তোলার মতো নির্দেশও দেওয়া হয়েছিল। তারিকুল ইসলামের স্ত্রীর অ্যাকাউন্ট ব্যবহার করা হয় এই গোটা ঘটনায় এবং সব মিলিয়ে তারিকুল ইসলাম তাকে বেঙ্গল এসটিএফ এই কারণেই হেফাজতে নিয়েছিলেন এবং একাধিক বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। সেক্ষেত্রে কতদিন ধরে এই যোগসাজশ চলছে বা জেলে থেকে তিনি কিভাবে এই নেটওয়ার্ক চালিয়ে গিয়েছেন সেই বিষয়টাই মূলত জানার চেষ্টা করছেন বেঙ্গল এসটিএফ এর আধিকারিকরা।
ধন্যবাদ মৌমিতা।
তারিকুল আজকে পিসি থেকে ফেরত এসেছিল এবং তাকে আবার নর্মাল জেসিতে পাঠানো হয়েছে, সম্ভবত কুড়ি পর্যন্ত।